আচ্ছা শোনো, তুমি প্রতি মাসে আমাকে হাত খরচের জন্য কিছু টাকা দিবা।
হাত খরচের জন্য আবার টাকা কিসের? বাজার সাজার যা লাগে সব তো আমিই করে দেই। আর তোমার কি লাগবে বলো, আমি নিয়ে আসবো। সব তো আমি এনে দেই, আবার কিসের জন্য টাকা লাগবে?
দেখো, বিষয়টা এরকম নয়। তুমি সবকিছু করো, সংসার খরচ সবকিছু তুমি করো, এর বাইরেও তো আমার মাঝে মাঝে কিছু টাকার প্রয়োজন হতেই পারে, তাই না? এই যে মনে করো তোমার ছোট বোন, আমার ননদ রানী মাঝে মাঝে কলেজে যাওয়ার সময় আমার কাছে 100-200 টাকা আবদার করে। আমার আব্বার সাথে মাঝে মাঝে কথা বলতে গেলে লাইনটা কেটে যায়। মনে হয় যে আব্বার মোবাইলে হয়তোবা ব্যালেন্স শেষ হয়ে গিয়েছে। মাঝে মাঝে তো মেয়ে হিসেবে আমি আব্বার মোবাইলে 100-200 টাকা ব্যালেন্স দিতেই পারি, ঠিক না? এতটুকু কি আমি করতে পারি না?
দেখো, এসব আলফা খরচ আমাকে দেখায়ও না। টাকা কামাইতে কষ্ট করতে হয়। এসব ফালতু খরচের কথা আমাকে শোনাবে না।
এটা তুমি কেমন কথা বললা? আমি যদি চাকরি করতে চাই, তুমি বলো আমাকে চাকরি করতে দিবা না। কথায় কথায় বলো সংসারটা আমাদের। সংসারটা যদি আমাদের হয়, আমার উপরে যদি তোমার সম্পূর্ণ অধিকার থাকে, তাহলে তোমার টাকার উপরে আমার কি কোনো অধিকার নেই? একটা কাজের মেয়ে বাসায় রাখলেও তো প্রতি মাসে তার বেতনটা সময় মতো দিয়ে দিতে হয়। আর আমি একজন ঘরের বউ হিসেবে, তোমার স্ত্রী হিসেবে আমি কি তোমার কাছে হাত খরচের সামান্য কয়টা টাকা চাইতে পারি না? তোমার মতো কিছু কিছু পুরুষ মানুষ আছে যাদের এই ধরনের মানসিকতার জন্য কিছু কিছু পুরুষের স্ত্রীরা তারা মানসিকভাবে হীনমন্যতায় ভোগে। না পারে তারা এদিকে যেতে, না পারে তারা ওইদিকে যেতে। মানসিকতা পরিবর্তন করার দরকার আছে। শুধু বললেই হলো সংসার তোমার, সংসার তোমার। আমার টাকার প্রয়োজন হলে, আমার হাত খরচের দরকার হলে আমি কোথায় যাব, কার কাছে যাইবো? তোমাকে না বলে যদি আমি তোমার টাকা নিই তাহলে সেটা অপরাধ হতো, কিন্তু আমি তো তোমাকে বললাম, কারণটাও বললাম।
তুমি কি কাজের মেয়ে? আমি তো কাজের মেয়ে বিয়ে করে নিয়ে যে বেতন দিব।
সেটাই তো আমার কথা, তো সেটা। তুমি তো কাজের মেয়ে বিয়ে করো নাই। স্ত্রীকে স্ত্রীর মতো মূল্যায়ন করতে শিখো, মর্যাদা দিতে শিখো।
আপনার বাসায় যে আমি কাম করি, মাসে কয়টিয়া দেন? তিন কামে 1800 টাকা দিয়া। এই 1800 টাকা দিয়ে আজকালকার সংসার চলে? চলে না ভাবি। আমার পুরাটা সংসার তো সেই চালায়। একবার সৌদি যায় লই, তখন দেখবেন এরকম 4-5টা সংসার আমি আমার হাতে তুললা নাচামু।
ও আচ্ছা, এখন বুঝলাম যে এরকম স্যাটাং স্যাটাং কথা কিসের জন্য কইতেছস।
উচিত কথা জাজ বেশি শুনলে পরে ওঠে কাশি। দোয়ান আর কয়দিন দোয়াইবেন? বিদেশে যামু, বিদেশি গো কাপড় দুমু, আর রিলে রিলে বাংলাদেশে টিয়া পাঠাবো।
হ্যাঁ মর্জিনা। হ্যাঁ ভাবি। হ্যাঁ নে। কাপড়টি ধর ভালো করে।
তোমারে ভালোবেসে বিয়া করছি দেখি তো মানুষের বাইত কাম করি, নাহলে মাসাল্লাহ আমার যে চেহারা চুরুতা ছিল, বড় লোকের পোলার লগে আমার বিয়ে হইতো। আমি যদি জানতাম যে তোমারে বিয়া করে মানুষের বাড়িতে কামলা খাটুম, তাহলে তোমার জীবনও বিয়া করতাম না।
তোরে না বিয়া করে অন্য জায়গায় বিয়া করলে নগদ 3 লাখ টাকা পাইতাম আমি। আমার যে লসটা হয়েছে এটা দিব কে ক?
যেই না চেহারা সুরত, তার আবার 3-4 লাখ টাকার মরো। 3-4 লাখ টাকা বাদ দাও, 20,000 টাকা দিয়ে একটা মাইয়া বিয়া করে দেখা না।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। নাতে লাগে ব্যথা রে হাসরাত।